আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা ছোট্ট আমার ছাদ বাগান, ড্রাগন গাছ লাগিয়েছিলাম গত বছরে, এবছর ফলন ধরেছে আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো ফল পেকে আছে। এটা 3 নাম্বার চালানে ফল ধরেছে। তো প্রথমে 3টা ধরছিল, এবার বেশ কয়েকটা ধরেছে। এই একটা আছে, এখানে আছে, এই পাশে আছে, এই পাশে আছে, এই পাশে আছে। তো ড্রাগন হচ্ছে দিন যত যায় ফল তত বাড়তে থাকে। তবে গাছগুলো আলহামদুলিল্লাহ বেশ ভালো হয়েছে, ফলটাও বেশ ভালো হয়েছে। একটা ফল আপনাদের কেটে একটু দেখাই। এর আগেও ফলগুলো অনেক মিষ্টি হয়েছে, আর এবারের সাইজগুলো কিন্তু অনেক বড় হয়েছে ড্রাগনের। তো আলহামদুলিল্লাহ এই দেখেন ড্রাগনটা, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ আমার গাছেরই তালে লাগানো ড্রাগনটা। সাইজটা কিন্তু অনেক বড়, আর গাছের ড্রাগনের স্বাদ কিন্তু অন্যরকম হয়। তো আমি এটা একটু কাটি এখানে রেখে দেখাই। দেখতে পাচ্ছেন সাইজটা কত সুন্দর এসেছে আলহামদুলিল্লাহ। এই যে মাশাআল্লাহ একদম পরিপূর্ণ পেকে গেছে, আর কালারটাও অসাধারণ আসছে, দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমার গাছে লাগানো ড্রাগন, তো এটা হচ্ছে হয়তো এই বছরই শেষ, আবার আগামী বছর আরো প্ল্যান করছি গাছের কয়েকটা সাইড নিয়ে লাগাবো। আসলে পরিবারের যে চাহিদা সেটা কিন্তু ফিল আপ হয়ে যায়, আর একদম অথেন্টিক খাঁটি জিনিসটাও খাওয়া যায়। আপনারা চাইলে বাসায় লাগাতে পারেন। এই যে আমি এখানে এগুলো ব্যবহার করছি, এখানে 3 থেকে 4টা করে গাছ লাগিয়েছিলাম, আর এই অবস্থা গাছের, আর ফলনও ভালো আসছে আলহামদুলিল্লাহ। তো একটু টেস্ট করা যেতেই পারে, কি অবস্থা দেখা যাক। বিসমিল্লাহ। আপনার বাজারের ড্রাগন হচ্ছে এইটার মিষ্টতা অনেক বেশি, আর কোনো ধরনের কেমিক্যাল নাই, কোনো টনিক নাই, অসাধারণ স্বাদ আলহামদুলিল্লাহ। তো এটার উপকারিতা পরিপূর্ণভাবে পাওয়া যাবে। আপনি আপনার বাসার ছাদে লাগাইতে পারেন ড্রাগন গাছ। আজকে পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।